حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله الذي كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال تعالى في شأن حبيبه ومحبوبه صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آله مولانا. দুরূদ পড়লে খুশি হন কে? আওয়াজ দিয়ে বলেন, খুশি হন কে? সকলে ইমানি আওয়াজে ইসলামের তেজে তেজিয়ান হয়ে, ইমানের বলে বলিয়ান হয়ে নবীজির উপরে দুরূদ ও সালাম পাঠ করি। সকলে কণ্ঠ ছেড়ে দিয়ে আমার সাথে সমস্বরে আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। উড়িয়া যাও রে পদুয়া দরবার শরীফের হাওয়া, উড়ে যাও রে মদিনা, উড়িয়া যাও রে পদুয়া দরবার শরীফের হাওয়া, উড়ে যাও রে মদিনা। আমাদের সালাম পৌঁছে দিয়া আমার দয়াল নবীজি রওজা। আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আমাদের সকলের অন্তরে জ্বালা আছে না নাই? কম আর বেশি সকলের অন্তরে জ্বালা আছে না নাই? এমন একটা প্রভুর নাম আছে, যে প্রভুর নাম নিলে অন্তরের জ্বালা মিটে যায়, সে প্রভুর নাম নিতে রাজি আছি না নাই? সকলে আমার সাথে একটু জিকির করেন, লা ইলাহা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, মধুর স্বরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, বলো নূর মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা কার জন্য? যে প্রভু রাত্র প্রায় গভীর পর্যন্ত আমাদেরকে পবিত্র দরবার শরীফে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য এই পদুয়া পাক দরবার শরীফে নিশি রাত্র গভীর রাত্র পর্যন্ত আসার এবং বসার তৌফিক দিয়েছেন যিনি, তিনি কে? মহান রব্বুল ইজ্জতের দরবারে সকলে একবার উচ্চ স্বরে কণ্ঠে কণ্ঠে মিলে আওয়াজ দিয়ে বলছে আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে অন্যান্য নবীর উম্মত না বানিয়ে যে নবীর উম্মত হওয়ার জন্য 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গাম্বর আল্লাহর কাছে দরখাস্ত করেছেন। আমি আপনি নাখাস নাখার বান্দা, আল্লাহর কাছে কোনো দরখাস্ত করি নাই। বিনা দরখাস্ত আল্লাহ তাআলা অত্যন্ত দয়া করে মায়া করে শাহিরুজ জামানার নবী, মক্কার মকি মদিনার জুতি, সরকার দু আলম, দু জাহানের বাদশাহ, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শাফিউল মুজনিবিন, রহমাতাল লিল আলামিন, উম্মতের কান্ডারি, উম্মতের দরদি আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে এই পৃথিবীর জমিনে আসার সৌভাগ্যবান কপাল দিয়েছেন। আমরা সকলে আবার হৃদয় গভীর থেকে উচ্চারণ করছি, সকলে বলি আলহামদুলিল্লাহ। যে নবীর উম্মত হওয়ার জন্য সমস্ত নবীগণ আল্লাহর কাছে দরখাস্ত করেছেন, আমি আপনি দরখাস্ত করি নাই, বিনা দরখাস্ত আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ নবী সর্বশ্রেষ্ঠ উম্মত বানায়া পাঠিয়েছে। খুশি না বেজার? কম না বেশি? বেশির আওয়াজ কি কম হবে না বেশি হবে? কতটুকু বেশি হয় আমি দেখি সকলে ইমানের তেজে তেজিয়ান হয়ে, ইসলামের বলে বলিয়ান হয়ে সকলে একে আওয়াজে সমস্বরে চিৎকার মেরে বলছে আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, পদুয়া দরবার শরীফ। এমন নবীর উম্মত হয়েছি যে নবীর উম্মত হওয়ার জন্য সমস্ত নবীগণ আল্লাহর কাছে দরখাস্ত করেছেন। পাগল ছিল তারা, বলছে আল্লাহ নবী হয়ে আমরা যে খুশি হয়েছি তার চাইতে হাজার গুণ বেশি খুশি হইতাম যদি আমাদেরকে নবী না বানাইয়া আখিরি জামানার নবীর উম্মত বানাইয়া পাঠাইতা। আল্লাহু আকবার। সর্বশ্রেষ্ঠ নবীর সর্বশ্রেষ্ঠ উম্মত, এটা আমি বলি নাই, আপনাদের পদুয়া ইউনিয়নের চেয়ারম্যানের সার্টিফিকেট নয়, দাউদকান্দি থানার নির্বাহী ম্যাজিস্ট্রেটের সার্টিফিকেট নয়, কুমিল্লা জেলা প্রশাসকের সার্টিফিকেট নয়, বাংলাদেশ প্রধানমন্ত্রীর সার্টিফিকেট নয়। আমরা যে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, এই সার্টিফিকেট স্বয়ং আমার আল্লাহ কোরআনুল কারীমে দিয়েছেন। আওয়াজটা বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হাবিব, পৃথিবীর জমিনে যত নবী এসেছে, যত নবীর উম্মত এসেছে, তার মধ্যে সবচেয়ে দামি উম্মত, সবচেয়ে শ্রেষ্ঠ উম্মত আপনার উম্মত। যারা বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীর জমিনে আমরা সকল নবী উম্মতের আগে এসেছি নাকি পরে? মাশাআল্লাহ, চমৎকার জবাব। অনেক মাহফিলে বলে আগে। আলহামদুলিল্লাহ, এই পদুয়া দরবার শরীফের ভক্ত আশেকান জাকিরিন যারা আছে, আমি বুঝতে পারলাম সকলে আল্লাহর পক্ষ থেকে জ্ঞানী। আলহামদুলিল্লাহ বলে। সকল নবীর উম্মতের আগে এসেছি নাকি পরে? তাহলে সিরিয়ালে যদি জান্নাতে যাওয়ার কথা হয় সিরিয়ালে, তাহলে কি আগে যাওয়ার কথা নাকি পরে? সিরিয়ালে সিরিয়ালে। কিন্তু জান্নাতে কি আগে যাবে নাকি পরে? সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে আল্লাহু আকবার বলেন তো। কেন? আমাদের চেহারা সুন্দর এই কারণে, আমল বেশি এই কারণে, আমরা সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ উম্মত। এই কারণে আমরা উম্মতি মুহাম্মাদি। এই কারণে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে সকল নবী উম্মতের পরে, আর জান্নাতটা দিয়ে দিবে আমাদেরকে সকল নবীর উম্মতের আগে। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন বলেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আনবিয়া'i হাত্তা আদখুলাহা ওয়া হুররিমাত আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মতি। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলার হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় আমি নবী যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করব ততক্ষণ পর্যন্ত কোন নবী জান্নাতে প্রবেশ করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, وحرمت على الأمم حتى تدخلها أمتي। কোন নবীর উম্মত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমার উম্মত জান্নাতে প্রবেশ না করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহু আকবার। তাইলে সেই নবীর ভালোবাসার দরকার আছে না নাই? আল্লাহর ওলিদের দরবারে গেলে নবীর ভালোবাসা পাওয়া যায় কি যায় না? আওয়াজ দিয়ে বলেন, যেই দরবারে গেলে নবীর ভালোবাসা পাওয়া যায়, নবীর সুন্নত দেখা যায়, নবীর মহব্বত বোঝা যায়, ওই দরবার নিশ্চয় 100% হক দরবার। কি বলেন, ঠিক কিনা? আজকে আমরা এই পদুয়া দরবার শরীফ এসে দেখলাম, আমাদের পদুয়া দরবার শরীফে বর্তমান যিনি পীর সাহেব কেবলা আছে, আল্লামা ওবাইদুল হক আল কাদেরী পীর সাহেব হুজুর, যিনি মাগরিবের পরে তালিম দিয়েছেন, যে জিকির, যে তালিম দিয়েছে, আমার মন সাক্ষী দেয় এই মাজার শরীফ থেকে ওনার উপরে এই মাজার শরীফের ফয়েজ রুহানিয়াত চলে আসছে। আরে আল্লাহু আকবার। যেই বাগদাদি পাগল শাহ রহমতুল্লাহ আলাইহির সাথে কানেকশন আছে, শাহ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যার সাথে কানেকশন আছে, আমার মদিনার কামলিওয়ালা নবী রহমাতাল লিল আলামিনের যার সাথে কানেকশন সরাসরি আরশের মালিক আমার আল্লাহর সাথে। আরো জোরে আল্লাহু আকবার। তাইলে হক্কানি দরবারে গেলে নবীর মহব্বত আছে না নাই? নবীর প্রেম আছে না নাই? যেই দরবারে নবীর প্রেম নাই, নবীর মহব্বত নাই, সেই সুন্দর জিকির তালিম আমাদের পীর সাহেব হুজুর কেবলা যে সুন্দর তালিম দিয়েছেন, জিকির করেছেন, আহারে মরা কলব নিয়ে দরবারে আসবেন, কলবকে জিন্দা করে দিবে একজন, তিনি কে? গুনাহ করে দরবারে আসবেন, এই দরবারে অলির উসিলা দিয়ে ক্ষমা চাইবে, আপনার গুনাহ ক্ষমা করে দিবে একজন, তিনি কে? এই কারণে হক্কানি দরবার আমাদের দরকার আছে না নাই? এই দরবারে গেলে নবীর মহব্বত, প্রেম, ভালোবাসা পাওয়া যায়, এই দরবারটাই হক্কানি। তার মধ্যে অন্যতম একটি দরবার আজকের এই পদুয়া দরবার শরীফ, কি বলেন ঠিক কিনা? এই দরবারকে আমরা খুশি না বেজার? আল্লাহ যেন এই দরবার কারো রৌনক করে দেয়, কিয়ামত পর্যন্ত দরবারের দারাজকে বুলন্দ করে দেয়, সকলে বলে আমিন। আমাদের পীর সাহেব হুজুর কেবলাকে যেন আল্লাহ দীর্ঘ নেক হায়াতে তৈয়বা দান করে, সকলে বলে আমিন। বলতেছিলাম নবীর প্রেম আর ভালোবাসার দরকার আছে না নাই? আর নবীকে ভালোবাসার কথা কেউ বলে না, স্বয়ং আমার আল্লাহ নিজেই বলেছেন।
আরো জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, কুল, হাবিব আপনি জানায় দেন আপনার উম্মতদেরকে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, যারা আমি আল্লাহকে পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে, আপনার অনুসরণ করে, আপনার অনুকরণ করে। ইত্তেবা, অনুসরণ, অনুকরণ তিনটা মিলাইয়া একটাই, তারা যেন আপনাকে ভালোবাসে। আর যদি তারা আপনাকে ভালোবাসতে পারে, আমি আল্লাহ খুশি হয়ে তাদেরকে দুইটা পুরস্কার দিব। আওয়াজ দিয়ে বলেন কয়টা? সবাই বলেন কয়টা? প্রথম নাম্বার পুরস্কার আল্লাহ বলছে, ইউহিব্বুকুমুল্লাহ, ও আমার হাবিব জানে দেন, তারা আপনি আল্লাহকে ভালোবাসতে হবে না, তারা যদি আপনাকে ভালোবাসতে পারে, স্বয়ং আমি আল্লাহ নিজেই তাদেরকে ভালোবাসবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, দুই নম্বর পুরস্কার, আমি আল্লাহ ভালোবেসে তাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করে দেব, কারণ আমি আল্লাহ ক্ষমাশীল এবং দয়াশীল। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর মতো রহমান, আল্লাহর মতো মেহেরবান পৃথিবীতে কেউ আছে? আওয়াজ দিয়ে বলেন, কেউ আছে? এত দয়া, এত মায়া আর কারো আছে? আল্লাহ বলছে দুইটা পুরস্কার। প্রথম নাম্বার পুরস্কার, ও নবী, যারা আপনাকে ভালোবাসবে তারা আমি আল্লাহকে ভালোবাসতে হবে না, আমি আল্লাহ নিজেই তাদেরকে ভালোবাসবো। আরো জোরে আল্লাহু আকবার। বলেন তো, এক নাম্বার পুরস্কার তার পাওয়ার কম না বেশি? আল্লাহু আকবার। হাদিস, আমার নবীজি একটা আংটি মোবারক হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিলেন। ও আবু বকর, স্বর্ণকারের দোকানে যাইয়া আংটির মধ্যে আল্লাহর নাম লিখে আনবা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আংটি কানা নিয়ে স্বর্ণকারের কাছে গেলেন। যাওয়ার সময় মনে মনে ভাবলেন, আংটির মধ্যে শুধু আল্লাহর নাম থাকবে, আমার নবীর নাম থাকবে না, আমার মন মানায় না। কারণ আমার নবী যেমনি ভাবে আল্লাহকে ভালোবাসে, আমিও তো আমার নবীকে ভালোবাসি। সুতরাং আল্লাহর নামের সাথে নবীর নামও থাকবে। আমি আবু বকর এটাই চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক নিজেই স্বইচ্ছায় আংটির মধ্যে আল্লাহর নামের সাথে নবীজির নাম মোবারক লিখে দিয়েছেন।
আল্লাহ নবী বলছে একটা নাম লেখার কথা, আর আবু বকর সিদ্দিক নাম লিখছে কয়টা? জোরে বলেন। যেই মাত্র আংটিখানা আল্লাহ নবীর হাতে দিলেন, আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন আংটি খুলে দেখি আংটির মধ্যে নাম লেখার কথা ছিল একটা, কিন্তু এখন আংটির মধ্যে নাম লেখা আছে তিনটা। সুবহানাল্লাহ বলেন। আর জোরে আল্লাহু আকবার। কয়টা কয়টা? আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন আবু বকর সিদ্দিককে ডাকতে বলে, আবু বকর, আমি তোমাকে একটি নাম লেখার কথা বলেছিলাম, তুমি কেন তিনটি নাম লিখলা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তিনটি নাম লিখি নাই, আমি শুধু দুইটি নাম লেখার কথা বলেছিলাম। কারণ আপনি যেমন আল্লাহকে ভালোবাসেন, আপনি যেমন আল্লাহর জন্য পাগল, আমি আবু বকর তো আপনার জন্য পাগল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সব জায়গায় আমি জানি, যেখানে আল্লাহর নাম সেখানে নবীর নাম, আজানে আল্লাহ, আজানে নবী, একামতে আল্লাহ, একামতে নবী, জান্নাতে আল্লাহ, জান্নাতে নবী, আরশে আজিমে আল্লাহ, আরশে আজিমে নবী। যেখানে আল্লাহর নাম সেখানে নবীর নাম আছে না নাই? হাবিব নবীজি আমার বেয়াদবি মাফ করবেন, আমি চিন্তা করে দেখলাম আপনি যেমন আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর জন্য পাগল, আমি আবু বকর আপনার জন্য পাগল। এই আংটির মধ্যে শুধু আল্লাহর নাম লেখা থাকবে, আমি আবু বকর মানাইতে পারি না, এই কারণে আপনার নামটা লিখলাম। আল্লাহর নবী ডাকতে বলছে, আবু বকর, বুঝতে পারলাম তুমি আমার নাম লিখেছ, কিন্তু মাঝখানে তোমার নামটা কে লিখছে? আরো জোরে বলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা অবাক হয়ে গেল, ধার ধার করে চোখের পানি ছেড়ে দিয়ে ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, ও আমার নবী, বেয়াদবি মাফ করে দেন, আমি আমার নাম আংটির মধ্যে স্বর্ণকারকে লেখার কথা বলি নাই, আমি নিজে লিখি নাই, এই নাম কে লিখছে আমি জানি না। আল্লাহ তাআলা সাথে সাথে আরশে আজিম থেকে ডাকতে বললেন, জিবরাইল তাড়াতাড়ি যা, আমার নবীর কাছে তুমি নামের ঘটনাটা বর্ণনা করে শোনায়া দাও। জিবরাইল আসছেন, সালাম বিনিময় করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আবু বকরকে দোষারোপ করবেন না যে আবু বকর তার নিজের নামটা আবু বকর লিখে নাই, এই নামটা আমি জিবরাইল লিখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও জিবরাইল কেন লিখলেন? জিবরাইল আলাইহিস সালাম ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ের নবী, ও মায়ের নবী, আমি তো আমার নিজের ইচ্ছায় লিখি নাই, আমাকে একজন অর্ডার করেছে, বলেন তো তিনি কে? কেন অর্ডার করেছে? আমার আল্লাহ সাথে সাথে জানাই দিলেন, হাবিব, ও নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কি বলি নাই যারা আপনাকে ভালোবাসবে আমি আল্লাহ তাকে ভালোবাসবো। যেই মাত্র আমি দেখতে পাইলাম আবু বকর আপনার ভালোবেসে আমার নামের পাশে আপনার নামটা লিখিয়া দিয়েছে। আমি আরশের মালিক আল্লাহ এই দৃশ্য দেখে আর সহ্য করতে পারি নাই। এই কারণে আমার আর আপনার নামের মাঝখানে আমি আল্লাহ আবু বকরের নামটা লিখিয়া দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে আল্লাহু আকবার। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনারি দুলবানি মোর, মদিনারি দুলবানি মোর, মদিনারি দুলবানি মোর নয়নের কাজল। নবীজির পাগল, আমি মদিনার পাগল। সবাই নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার জিকির নবী নবী, দো চোখে মদিনার ছবি। আমার জিকির নবী নবী, দো চোখে মদিনার ছবি। নবীর জন্য দিতে রাজি, নবীর জন্য দিতে রাজি, নবীর জন্য দিতে রাজি জীবনের সকল। নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। জোরে জোরে বলেন মারহাবা। তাহলে বোঝা যায় যে নবীকে ভালোবাসবে, নবীর শান আর মানকে উপরে উঠাইবে, তার শান মান এবং তাকে আমার আল্লাহ ভালোবাসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে সে নবীর ভালোবাসা দরকার আছে না নাই? নবীর ভালোবাসা বাড়িতে পাওয়া যাবে না, হক্কানি দরবারগুলোতে গেলে নবীর ভালোবাসা পাওয়া যাবে। ঠিক কিনা বলেন? যেই দরবারে নবীর মহব্বতের কথা বলা হয়, নবীর ভালোবাসার কথা বলা হয়, দুরূদ সালাম মিলাদ ও কিয়ামের কথা বলা হয়, নবীজির শিখানো তালিম তাসাউফ সবকিছু শিক্ষা দেওয়া হয়, ওই দরবারে যাওয়ার দরকার আছে না নাই? আমরা সকলে এই দরবারকে প্রাণ ভরে ভালোবাসতে চাই। রাজি আছেন? জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই দরবারের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? কে কে চাই দুইটা হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, পদুয়া দরবার শরীফ, হযরত পীর সাহেব হুজুর কেবলা। এখানে আমার অসমাপ্ত আলোচনা সমাপ্ত করছি, যেহেতু সময় কম, কান ভরে আলোচনা করার সময় এখানে নাই। এখানে আমরা সবাই আছি একটু দোয়া নেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? এখান থেকে আইসা দোয়া নেই, তারপরে সারা বছর বাংলাদেশে চলি, ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে কবুল ও মঞ্জুর করে, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর আমি আপনাদেরকে একটা দাওয়াত দিচ্ছি, আমি আছি বানিয়াপাড়া দরবার শরীফের মুবাল্লিগ, ওইখানে দায়িত্বে আছি।